এখানে দিচ্ছি আমরা 20%, হোম ডেলিভারি একদম ফ্রি।
ফ্রিজে হচ্ছে হলো আপনার 25 থেকে 35% দিচ্ছি।
নতুন নতুন
যে এটা নতুন আসছে, একদম নতুন, 1200 ওয়াটের। প্লাস হচ্ছে হলো এটাতে আমরা এক্সট্রা একটা ফিচার অ্যাড করছি। এটা হচ্ছে হলো আপনার রাইস কুকার 25% পর্যন্ত ডিসকাউন্ট আমরা দিচ্ছি।
Hey there. Subscribe to my channel. And also press this bell icon.
আসসালামু আলাইকুম দর্শক, এখন মেলার শেষের দিকে। তো এখানে ওয়ালটন, যমুনা, ভিশন এবং মিনিস্টারের শোরুম দেখতে পাচ্ছেন। তো এই মেলার শেষ অফার কিন্তু চলছে এই শোরুমগুলোতে, ধামাকা অফার চলছে, মানে সর্বোচ্চ ডিসকাউন্ট তারা দিতেছে, সর্বোচ্চ ডিসকাউন্ট। তো আমরা এখন একে একে প্রত্যেকটি শোরুমে প্রবেশ করবো এবং আপনাদেরকে জানাবো কোন শোরুমে কি ধরনের অফার দিচ্ছে তারা। তো এটা হচ্ছে যমুনা ব্র্যান্ডের শোরুম, দেখতে পাচ্ছেন মোটর সাইকেল, টেলিভিশন, এদিকে রয়েছে এয়ার কুলার, ডিপ ফ্রিজ, সব ধরনের পণ্য এখানে রয়েছে। তো এখানে কি ধরনের অফার দিচ্ছে তারা, চলুন একটু জেনে আসি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। আমরা বিশেষ করে এখানে যে নতুন নতুন প্রোডাক্ট দেখতে পাচ্ছেন আমাদের, এগুলো আমরা দিচ্ছি 10%। আর এখানে আছে এই সাইডে আমাদের যে প্রোডাক্টগুলো আছে এগুলো 20% দিচ্ছি সব।
20% ডিসকাউন্ট।
জি জি, এখানে যে কোনো পণ্য পাবেন 20% ডিসকাউন্ট পাবেন।
যে কোনো পণ্য এদিকে যে ফ্রিজ দেখতে পাচ্ছি,
আসেন, ফ্রিজ আছে আমাদের, ফ্যান আছে, 5% দেওয়া হচ্ছে। এখানে ফ্রিজে আমাদের ফ্রিজে হচ্ছে 15%। জি জি, 15 ডিসকাউন্ট দেওয়া হচ্ছে।
ডেলিভারি,
হোম ডেলিভারি একদম ফ্রি, একদম ফ্রি, একদম ফ্রি থাকবে। জি জি জি, আমাদের হোম ডেলিভারি ফ্রি।
আর ওইদিকে এই টাইপের ফ্রিজগুলো দেখতে পাচ্ছি,
এই জায়গায় ফ্রিজগুলো আমরা এখানে ডিপ ফ্রিজগুলো দিচ্ছি আমরা 10%। জি জি, 10% দিচ্ছি।
হোম ডেলিভারি
হোম ডেলিভারি একদম ফ্রি। এখানে দিচ্ছি আমরা 20%, হোম ডেলিভারি একদম ফ্রি।
মানে ডিসকাউন্টের পাশে হোম ডেলিভারি আপনি যেটাই নেন, মানে
হ্যাঁ, ফ্রি পাচ্ছেন আপনি, ফ্রি পাচ্ছেন।
মোটরসাইকেল,
মোটর সাইকেল এখানে আমরা দিচ্ছি 20% মোটর সাইকেল দিচ্ছি এখানে আমরা 20%। জি জি, 20%, yes yes, 20%।
Home delivery free, আপনারা এখানে আসতে পারেন, এখানে প্রত্যেকটি পণ্যের উপরে বিভিন্ন রকমের ডিসকাউন্ট, যেটাই নেন মানে সেটাতেই
Home delivery free. বিভিন্ন রকমের ডিসকাউন্ট আছে, আমরা ডিসকাউন্ট পাচ্ছেন। জি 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 জি, আমরা ডেলিভারি ওকে Okay, thank you.
এখানে আসতে পারেন। ধন্যবাদ। এদিকে রয়েছে বেস্তা ব্র্যান্ডের শোরুম দেখতে পাচ্ছি। তো চলুন বেস্তাতে কি কি পণ্য পাওয়া যাচ্ছে এবং তারা কি ধরনের অফার দিচ্ছে মেলা উপলক্ষে সেটা আপনাদের একটু জানিয়ে দেই। দেখতে পাচ্ছেন এখানেও অসংখ্য পণ্য রয়েছে, ব্লেন্ডার থেকে শুরু করে রাইস কুকার, ফ্রিজ, এসি সবকিছু রয়েছে, তারপর সোফা রয়েছে। তো আপনারা এই মেলার শেষ অফার মানে কি ধরনের ডিসকাউন্ট অফার দিচ্ছেন আপনারা কাস্টমারদেরকে সেটা একটু আমাদেরকে জানাবেন।
জি, মেলা উপলক্ষে আমাদের এখানে গতবারের তুলনায় এবার হচ্ছে হলো সবচেয়ে থেকে বেশি অফার দিচ্ছি আমরা। প্লাস কাস্টমারের ডিমান্ড অনুযায়ী গতবার যা আমরা কাস্টমারকে সার্ভিস দিয়েছি, এইবার হচ্ছে হলো আমরা আশাবাদী, ধরেন গতবার দিয়েছিলাম 30%, এইবার আমাদের ম্যানেজমেন্ট হচ্ছে হলো 35% পর্যন্ত আমরা ডিসকাউন্ট দিচ্ছি।
যেমন টেলিভিশন দেখতে পাচ্ছি এখানে
আমাদের টেলিভিশন হচ্ছে ভেরিয়েন্ট অনুযায়ী যেরকম ধরেন 32-এ একটা ইয়া দিচ্ছি, সর্বোচ্চ হলো 30 থেকে 35% পর্যন্ত আমরা ডিসকাউন্ট দিচ্ছি। জি,
ডেলিভারি ক্ষেত্রে আপনাদের
ডেলিভারির ক্ষেত্রে হচ্ছে হলো আমাদের বলতে পারেন আপনি এখান থেকে অর্ডার করে যাবেন, আমরা আপনার বাসায় পৌঁছায় দিব।
ফ্রি?
জি, ফ্রি, ফ্রি অফ কস্ট। এবং আমাদের এখানে নতুন কিছু আইটেম এসেছে গতবারের তুলনায়। এবার হচ্ছে হলো আমাদের ব্লেন্ডার সিজন আছে। ব্লেন্ডারের মধ্যে এটা হচ্ছে হলো 4 বাটি জার, যে এটা নতুন আসছে, একদম নতুন, 1200 ওয়াটের।
এটা কি নতুন নতুন আসছে একদম?
প্লাস হচ্ছে হলো এটাতে আমরা এক্সট্রা একটা ফিচার অ্যাড করছি।
প্রাইস কত এটা?
এটা হচ্ছে হলো 7990, 8000 টাকা ডিসকাউন্ট ছাড়া।
ডিসকাউন্ট দিয়ে?
ডিসকাউন্ট দিয়ে তো অবশ্যই বলে দিলাম 35% পর্যন্ত। এটাতেও হচ্ছে হলো সেম সবগুলাতে, এটা 3 বাটি, এটা 3 বাটি, এটাও 3 বাটি, এটাও 3 বাটি।
আর এই যে
এটা হচ্ছে হলো আপনার রাইস কুকার 25% পর্যন্ত
25% পর্যন্ত
ডিসকাউন্ট আমরা দিচ্ছি। এটা ফ্রিজে হচ্ছে হলো আপনার 25 থেকে 35% দিচ্ছি,
25% থেকে 35
5% দিচ্ছি, কিন্তু নর্মালি আমরা হচ্ছে হলো 25 দিই আর কি।
Home delivery free.
Home delivery free. যদি আউটসাইড হয় দেখা যাচ্ছে তখন আমরা কিছু চার্জ নিতে পারি আর কি, অল্প কিছু চার্জ নিতে পারি।
আর এই পাশে এসি দেখতে পাচ্ছি, এসি
আমাদের রিসেন্টলি এসি অক্স নতুন কিছু ব্র্যান্ড আসছে আর কি, অক্স নামে। আমাদের ইনভার্টার আছে এই সিরিজে, ওই পাশে হচ্ছে নন ইনভার্টার আসছে আর কি।
এটা আপনার ওয়াইফাই
অ্যাড করা যাবে, অ্যাড করা ছাড়া করাই আছে আপাতত।
অ্যাড করাই আছে, করতে পারবে।
ওকে
অর্থাৎ কেউ যদি দূরে থেকে নিয়ন্ত্রণ করতে চায় তাহলে এটা করতে পারবে, ঠিক আছে।
ওকে,
আর এই ওয়াইফাইয়ের মাধ্যমে আপনার বাসায় যাবেন, 15 মিনিট দেরি হবে, আপনি এখন ছেড়ে দিলেন, গাড়িতে দিলে বাসায় গেলেন, যাই দেখেন যে কুল হয়ে গেছে, ঠিক আছে, এটা করা যাবে।
মানে ওয়াইফাই দিয়ে অ্যাডজাস্টমেন্ট করা যাবে।
তো বর্তমানে মেলার শেষ সময় হিসেবে মানে সে সব ধরনের শোরুম থেকে কিন্তু তারা বেশ বড় ধরনের ডিসকাউন্ট অফার তারা দিচ্ছে, সাথে হোম ডেলিভারি একদম ফ্রি, 30 থেকে 40% পর্যন্ত ডিসকাউন্ট তারা দিয়ে থাকছে। তো দর্শক, আপনারা অবশ্যই মেলায় এই সময়টা হাতছাড়া করবেন না, অবশ্যই আপনারা আসুন এবং এই ধরনের পণ্য এখান থেকে ক্রয় করতে পারেন। ধন্যবাদ সবাইকে।
আসসালামু আলাইকুম।